لا يكلف الله نفسا الا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا إن نسينا أو أخطانا ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من না রা ও তো মিলনা তো কতলা অঙ্ক মৌলানা সৌ মিল কা ফ্রি আল্লাহ তালা বুলে ফুল পড়ে অপারগ হয়ে কোনো কিছু করলে তো আর শিখাইছে এমনি তো আর করবা তাই বলে কিন্তু কল্পনা করান যাইবো না ইচ্ছা কইরা গুনার রাজ্যে ঘোরার চেষ্টা করান যাইবো না সবচেয়ে দামি নবীর উম্মত হল উম্মতে মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আল্লাহর রাসূল বলেন হে আমার উম্মতেরা আমি নবীদের শ্রেষ্ঠ তোমরা শ্রেষ্ঠ নবী বলেন নবীদের ভেতরে আমার দাম বেশি আর ভেতরে তোমাদের মূল্য বেশি এ কারণেই আসছে তো উম্মত হিসেবে সবার পরে ইকো বন্ধ করো আসছে তো সবার পরে আসছি আমরা সবার পরে কিন্তু জান্নাতের ভেতরে প্রবেশ হবে সবার আগে এই উম্মত জান্নাতে যাবে সবার আগে মোস্তফা আল হুসাইনি বাংলাদেশের মশহুর এক মুফাসিরে কোরআন ছিলেন উনি উপমা দিয়ে বুঝাইতেন কান যেমন ঘুমায় সবার পরে কিন্তু উঠে জাগ্রত হয় সবার আগে মানুষ যখন ঘুমায় তো মানুষের চোখ সবার আগে ঘুমায় অর্থাৎ চোখ বন্ধ হয় সবার আগে চোখ বন্ধ করলেই ঘুম হয় না যতক্ষণ না পর্যন্ত অন্যান্য অঙ্গগুলোও না ঘুমায় যায় একটা সময় মানুষের চোখের সাথে সাথে হাতও ঘুমায়া যায় কথা কইতে কইতে ঘুমাইছে চোখ বন্ধ করে মোবাইলে কথা বলতেছে একসময় তার জবান ঘুমায় যায় কথা বন্ধ হয়ে যায় হাত যায় অঙ্গের ভেতরে সবার পরে যে ঘুমায় তার নাম হলো কান কান ঘুমায় গেলে মানুষের ঘুমটা গভীর ঘুম হয় এই কান যদি জাগ্রত থাকে তাহলে ঘুমের ঘরেও মানুষ কথাও শোনে অনেক সময় দেখবেন ঘুমাইতেছে নাক ডাকার আওয়াজ হইতেছে কিন্তু ঘুমের কয় তুই আমার বদনাম করলি কারে তার মানে তার চোখ ঘুমাইলেও তার কান ঘুমায় নাই কান যেমন ঘুমাইছে সবার পরে কিন্তু বলুন তো মসজিদের আজান কে শুনেছে চোখে শুনছে হাতে শুনছে অন্য কোনো অঙ্গ টের পাইছে নাকি কানে টের পাইছে ঘরের ভেতরে বিড়াল হাঁটতেছে তাকের উপর থেকে একটা পাতিল ফেলে দিয়েছে তো কানে আওয়াজ শুনছে কান সব অঙ্গরে জাগাইছে কান ঘুমাইছে সবার পরে কিন্তু জাগ্রত হয়েছে সবার আগে উম্মতে মুহাম্মাদি এমন একটা পাওয়ারফুল উম্মতের নাম যারা পৃথিবীতে আসছে সবার পরে কিন্তু তাদের জান্নাতের প্রবেশ হবে সবার আগে কারণ এরা উমাম উম্মতের ভেতরে শেষ যত উম্মত আছে তার শ্রেষ্ঠ উন্মতে মুহাম্মাদি কেয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি যত আসবে নবীজির যুগ থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মুহাম্মাদি হিসেবে আগমন করবে এর ভেতরে সবচেয়ে দামি উম্মতে মুহাম্মাদির জামাতের নাম হল সাহাবায় কেরাম আলাইহিম আজমাইন। সাহাবিদের চাইতে দামি পৃথিবীর কোন নবীর ভেতরেও নাই সকল নবীর সকল সাহাবিদের চাইতে আমাদের নবীর সাহাবিদের মর্যাদা আল্লাহর কাছে বেশি এ কারণে আল্লাহ তালা সাহাবাহামদের উপরে যে রাজি দুনিয়াবাসীকে কোরআনুল কারীম দিয়া আল্লাহ তাআলা জানাইয়া দেন رضی আল্লাহু আনহু ও রাজু আন আল্লাহ তাআলা সাহাবীদের উপরে রাজি আর সাহাবীরা আল্লাহর উপরে রাজি সাহাবী সম্পর্কে কিছু আকীদা নবী সম্পর্কে যেমন কিছু আকীদা আছে সাহাবী সম্পর্কেও কিছু আকীদা আছে নবী সম্পর্কীয় কিছু বিশ্বাস আকিদা যদি মুমিনের মজবুত না হয় তো মুমিনের ঘরে জন্মায়ও সে কাফের হয়ে যায় সাহাবি আকিদাও যদি কারোর মজবুত না হয় মুসলিম হিসেবে বসবাস করেও সে গুমরা হয়ে যায় যেমন নবীজি সম্পর্কে আকিদা বিশ্বাস এটা যদি কারোর ভ্রষ্ট হয় নষ্ট হয় তাহলে মুসলিম হিসেবে জন্মানের পরেও কাফের হয় কেউ যদি তার নবীকে শ্রেষ্ঠ নবী না মানে তাইলে সে ইমান নষ্ট হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে শেষ নবী না মানে তাইলে সে বেইমান হয়ে যাবে কেউ যদি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে সৈয়দুল মুরসালিন না মানে রহমতুল্লিল আলমিন না মানে এমত পর্যন্ত জমিনের উপরে আনেওয়ালা মানুষের জন্য একমাত্র নবী হিসাবে যদি না মানে তাইলে সে কাফের হিসেবে গণিত হয়ে যাবে এই কারণেই কাদিয়ানিরা জোরে বলেন এই কারণেই কি কাদিয়ানিরা নবীদের ব্যাপারে কিছু আকিদা আহলুস সুন্নতি ওয়াল জামার নবীদের ব্যাপারে আকিদা হলো নবীরা মাসুম পৃথিবীর কোনো পয়গম্বরের কোন গুনাহ নাই দুনিয়ার কোনো পয়গম্বর জীবনে গুনাহ করেন নাই পয়া আল্লাহ পাকের মাসুম মনোনীত জামাতের নাম। যাদের সামনে কখনো গুনাহ আসলে আল্লাহ তালা কুদরত দিয়া বাঁ্চয়া বের করে নিয়ে গেছেন গুনার নাপাক পয়া গায়ে লাগতে দেন নাই। যেমন জুলাই খা সজরতি ওউচুব কাট কিন্তু আল্লাহ তালা জুলাই এখা বন্ধ করা সব গুলো খুইলা। আল্লাপাক কুদ্রত দিয়া পয়গম্বরকে বের করে নিয়ে গেছেন গুনার দাগ পয়াগম্বরের গায়ে আল্লাহ লাগতে দেন নাই এ কারণে নবীরা মাসুম নবীদের কোনো গুণা নাই নবীদের গুনাহের কল্পনাও নাই শুধু গুণা নাই না গুনাহের কল্পনাও নবীদের নবীদের জীবনে নাই কিন্তু সাহাবা একেরামের গুনাহের কল্পনাও আছে গুনাও আছে কিন্তু সাহাবী সম্পর্কে আতিদা হলো সাহাবিরা মাহফুজ মিন্নারি জাহান্নাম দজকের আগুন থেকে জামাত মুক্ত এদের কেউ গুনা নিয়ে কবরে যান নাই গুনা হলেও আল্লাহ তালা মৃত্যুর আগে তাদের গুনা মাফ করানোর তরিকা সামনে আয়না দিচ্ছেন পয়গম্বরের সহবতের বরকতে নবীজির সান্নিধ্যের বরকত এ কারণে নবীগণ হলো মাসুম কিন্তু সাহাবায় কেরাম হলো মাহফুজ সাহাবি কি মাহফুজ মাহফুজ মানে দর্শকের আগুন থেকে মাহফুজ সাহাবিরা জাহান আগুন থেকে মুক্ত হ্যাঁ সাহাবিদের প্রতিও আল্লাহর নির্দেশ ছিল আল্লাহ আল্লাহর পছন্দ ব্যক্ত করেছিলেন সাবধান গুণা তো করবি না করবি না তোরাও গুনার কল্পনা করতে পারবি না কারণ গুনার কল্পনা আমি আল্লাহর কাছে পছন্দের না এমন কি আল্লাহ তালা বিধান পাঠাই দিয়েছিলেন যে গুনার কল্পনাও যদি করো তাহলে এর জন্য কিন্তু হিসাব নেব তোমাদের عَلَّىٰ بَعْكِرْ فَيَسَلَاسِلَةٍ لِلَّهِ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ وَإِنْ تُبْدُوا مَا فِي أَنْفُسِكُمْ أَوْ تُخْفُوهُ يُحَاسِبُكُمْ بِهِ اللَّهِ فَيَغْفِرُ لِمَنْ يَشَاءُ وَيُعَذِّبُ مَنْ يَشَاءُ আল্লাহ আলা কুল্লি কুল্লিশাই ইর গুনা করলে না খালি পিত্রে মিত্রে গুণার কোনো জপ মালা যদি ভেতরে আইসাও যায় বান্দা যদি কোপনে ভেতরে ভেতরেও কোন ইচ্ছা কামনা করে ফেলায় যেটা আল্লাহর অপছন্দ আল্লাহ ধমকি দিয়া কয় فيغفر لمن يشاء ويعذب من يشاء গুনার কল্পনা করলেও কিন্তু আমি কিন্তু কাদের মতলব আমি ইচ্ছা করলে এর কারণেও কিন্তু তোমাদেরকে শাস্তি দিতে পারি আমার ইচ্ছা ইচ্ছা করলে মাফ করতে পারি আর যদি মাফির ইচ্ছা না হয় তাহলে এর জন্য তুম করে সাজা দিতে পারি আমি

আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন তোমরা বনি ইসরাইলের মতো এমনটি বলো না শুনলাম কিন্তু আমরা পারলাম না এমন বলো না বরঞ্চ তোমরা আল্লাহকে জানায়ে দাও নবীর সান্নিধ্যের বরকতে সাহাবীরা নবীর কথা কেমন মানে নবীজি বললেন তোমরা আল্লাহকে বলে দাও ও গল্লাহ আপনি যেহেতু গুনাহের কল্পনা অপছন্দ করেন আমরা আপনার কথা শুনলাম এবং আপনার কথা আমরা মানলাম আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনা আর করব না এটা কইলা দাও বলো আল্লাহকে সামিআনা ওয়া আতাআনা সাহাবীরা আল্লাহকে বলল ওগো রব্বুল আমীন গুনার কল্পনাও যেহেতু আপনার অপছন্দের তো আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না আল্লাহ তালা সাহাবিদের কথায় খুশি হয়ে গেলেন কোরআনে কারিমে সাহাবিদের সিফাত আল্লাহ বলতেছেন যে হেরা কয় কি দেখছ আমানার রাসুল বিমা উযিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ كل امن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين احد من رسله وقالوا سمعنا واطعنا الله اكبر وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير সাহাবাErrorKind যখন এটা বললে জাল্লা ঠিক আছে আমরা গুনার কল্পনাও করব না আল্লাহু আকবার আল্লাহ তো জানে আরে কল্পনা তো নবী ধরে না দেই নাই তো ঘুরে তো দিছি তারপরেও তোরা যেহেতু আমার নবীর কথায় हिम्मत করলি যে গুনার কল্পনা তোরা করবি না যা তাইলে এবার কল্পনার গুনাহ আমি তোদেরকে কল্পনার জন্য সাজা আমি তোদেরকে দিব না শুধু কল্পনার জন্য সাজা দিব না তা না যেই গুণাটা তোর অনিচ্ছায় হয়ে যাবে তার জন্য তোকে শাস্তি দেবো না